Hello founders, good afternoon to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো এই ভিডিওতে আমরা সবথেকে গুরুত্বপূর্ণ আজকের দিনে দাঁড়িয়ে যে গুরুত্বপূর্ণ দুটো আপডেট আছে সেটা কথা বলবো। সেটা কি না, সেটা হলো এক তো আঠেরোই এপ্রিল নিয়ে একটা ক্যাওস তৈরি হয়েছে, অনেকের মনে অনেক ভ্রান্ত ধারণা সৃষ্টি হয়েছে এবং ধিলন স্যার একটা ভয়েস রেকর্ড পাঠিয়েছে যেটা সমস্ত গ্রুপে আশা করছি পৌঁছে গেছে এবং ভাইরাল হয়ে গেছে। তো সেটা সবাই শুনেছেন, ফরওয়ার্ড হচ্ছে প্রচুর। তো সেইটা সম্বন্ধে কথা বলবো, কী ধিলন স্যার বললেন, কি কি ইম্পর্টেন্ট, কি আর আপনারাই বা বারবার কেন এমন করছেন বা কেমন এমন হয়েছে, ব্যাপারটা কি হয়েছে হয়তো অনেকেই জানে না, সেটাও ব্যাপারটা ক্লিয়ার করে দিচ্ছি। এছাড়া ও কানেক্টের একটা নিউ আপডেট এসেছে, নিউ ফিচার্স এসেছে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, প্রথমে ধিলন স্যারের ব্যাপারটা আমরা কথা বলে নিই, তারপর ওই সম্বন্ধে কথা বলা শুরু করব ও কানেক্টের ব্যাপারে। তো প্রথমে আমরা কি বলবো, তো দেখুন ও আমাদের eighteen April, right, eighteen April প্রায় পনেরো কুড়ি দিন আঠেরো দিনের মতো হবে, আঠেরো কুড়ি দিন বাইশ দিনের মতো এই এইটিন এপ্রিলের ব্যাপারটা ঘুরছে। তো দেখুন আমার চ্যানেলে ভিডিও পড়ে আছে, আপনারা ভালো করেই দেখতে পারেন। আমি বারবার এটাই বলেছি যে এইটিন এপ্রিল যদি অ্যাজ স্যার আসেন বা ও থ্রি সিক্সটিও আছে, অ্যাজ স্যার আসার চান্স আছে, যদি আসেন তাহলে নিশ্চয়ই আমরা ও কানেক্ট রিগার্ডিং কই কোনো আপডেট দেখতে পেতে পারি। ও কানেক্টের কোনো গুড নিউজ, কোনো ফিচার্স, নতুন ফিচার্স কিছু ইন্ট্রোডিউস হতে পারে, কোনো কমিশনস বা রিচার্জ, এই ধরনের কিছু না কিছু আমরা দেখতে পারি। ঠিক আছে, এটাই আমি বলেছি। আপনাদের কাছে ভিডিও এখনও লাইভ আছে, ভিডিও এখনও চ্যানেল আছে, আপনারা গিয়ে দেখতে পারেন। কিন্তু এর মাঝখানে কিছু মানুষ এমন আছে যারা জানে না কোথা থেকে এই আপডেটটা পেয়েছে, যারা ভেবেছে যে উনিশে এপ্রিল থেকে আমাদের উইথড্রল দেওয়া স্টার্ট হয়ে যাবে, কারণ তারা ভেবেছে উনিশ আঠেরো এপ্রিলে আমাদের হয়তো ও ভেরিফাই আসবে, তারা ভেবেছে আমাদের টাকা চালু হয়ে যাবে এবং অ্যামাউন্টও গোনা শুরু হয়ে গেছে। তো এরকম আপডেট কোথা থেকে পেয়েছে আমি জানি না, আমি প্রথমবার শুনলাম আজই, হ্যাঁ, ধিলন স্যারের থেকে। তো এই আপডেটটা কীভাবে কোথা থেকে ছড়িয়েছে এবং এক থেকে দুই, দুই থেকে দশ, দশ থেকে বিশ, এইভাবে চারিদিকে ছড়িয়ে গেছে এবং যেটা মানুষের মনে একটা ছোট ছোট করে একটা কিসের সৃষ্টি করেছে, আশার সৃষ্টি করেছে, একটা একটা স্বপ্ন দেখেছে তারা যে এরম এরম হবে। তারা খুবই সাধারণ মানুষ, তাদের কোনো দোষ নেই, একটু তো দোষ আছে, একদম দোষ নেই বলা বারো চলে না, কারণ তারা ঠিকঠাক মানুষের কাছ থেকে আপডেট নেয় না বা ঠিক জায়গা থেকে আপডেট নেয় না, যেখান সেখান থেকে আপডেট নেয়, যে কোনো চ্যানেল হোক সেই চ্যানেলে চলে যাচ্ছে, সেই সমস্ত চ্যানেলের ভিডিও দেখছে, কে কী টাকা লেখা আছে, জিরো টিমের কমিশনস ইনকাম লেখা আছে, সেই সব ভিডিও দেখছে এবং কোনো যুক্তিকতা নেই, তাকে মানুষটাকে চেনে না, সে মানুষটা কী কী বলছে, কতদিন ধরে তার ভিডিওটা দেখছে না, বাস একটা দুটো ভিডিও দেখেও বিশ্বাস করে নিচ্ছে। ঠিক আছে, এটা এটা তো একটু সামান্য হলেও ভুল মানুষদের আছে। তো এই ব্যাপারটা আপনাদের শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে যে অ্যাকচুয়ালি আপডেট কি বলা হচ্ছে, অ্যাজ স্যারের তরফ থেকে কি আপডেট আসছে, ব্যাক অফিসে কি আপডেট আছে, তাই না? আমি আগের দিনের আপডেটটা পুরোটা আপনাদের শেয়ার করেছি, তার আগের দিনের আপডেট পুরো ক্লিয়ার করে লাইন টু লাইন শুনিয়েছি এবং লাস্ট কালকেও মনে হয় ভিডিও বানিয়েছি, তার আগের দিনও ভিডিও বানিয়েছি, তার এই প্রত্যেকটা দিনের আপনারা ভিডিও দেখতে পারে পাবেন যে এরকম সম্বন্ধে কোনো কথা বলা হয়নি। ঠিক আছে, হ্যাঁ, এটা অবশ্যই বলা হয়েছে যে আমাদের যে মার্চেন্ট আমাদের টাকাটা আটকে রেখেছে, সেই টাকাটা ছ মাস হতে যায় এবং খুব শীঘ্রই আমরা সেই টাকাটা পাবো, সেই নিয়ে কোর্টের আইনি লড়াই চলছে এবং আমরা সেটা অবশ্যই জিতবো এবং ফেরত পাবো। ফেরত পেলে আমরা অবশ্যই আমাদের বাল্ক পে আউট শুরু হবে, তো অবশ্যই আমরা সবাই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবং ক্রিপ্টোর মাধ্যমে পাবো। এই কথাটা অ্যাশ স্যারও বলেছেন, আমিও বলেছি, এটা ঠিক আছে। বাট এইটিন এপ্রিল থেকে কীভাবে যে ব্যাপারটা কারা ছড়িয়েছে এবং একজন থেকে আরেকজনের ব্যাপারটা ভাইরাল হয়েছে, যার জন্য খুব বাজেভাবে মানুষের মনে মানে আঘাত লেগেছে, এটা একদম উচিত হয়নি। আপনাদের তাই বলবো, আপনারা সতর্ক হন। যে সমস্ত চ্যানেলে এই সমস্ত খবর দেখতে পান তাদেরকে জিজ্ঞাসা করুন যে কোথা থেকে আপনি আপডেট পাচ্ছেন, কোথা থেকে এই সমস্ত কথা শুনেছেন, বুঝতে পেরেছেন? তো এইগুলো আপনাকে সতর্ক হতে হবে, তাদেরকে প্রশ্ন করা শিখতে হবে। যেখান সেখান থেকে আপডেট নেবেন না, সাবধানে থাকুন, সতর্ক হয়ে থাকুন, কোনো ভুল স্টেপ নেবেন না, ভুল স্বপ্ন মনে গাঁথবেন না, ঠিক আছে? আপনারা যথেষ্ট যথেষ্ট দিন হয়েছে, এনাফ এনাফ টাইম আপনারা অনপ্যাসিভের সাথে যুক্ত। এতদিন আশা করি বুঝতে পেরেছেন যে কোন কোন মানুষটা সঠিক আপডেট দেয়, কোন কোন মানুষের থেকে আমরা সঠিক আপডেট পেতে পারি। যেমন যদি লিডার্সদের কথা বলেন তাহলে Dhilan sir, Marty sir, Chris sir, এই তিনজন একদম ডাইরেক্টলি অ্যাশ স্যারের সাথে যুক্ত, তো এনারা ডাইরেক্টলি অ্যাশ স্যারের আপডেট দেন। তার সাথে ধিলন স্যার রয়েছে, Chris sir, Marty sir, Red sir, এরা আছে। এদের রেগুলার মিটিং হয়, আপনারা রেগুলার আপডেট পেতে চাইলে রেগুলার এদের মিটিংটা ফলো করতে পারেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনারা ব্যাক অফিস অবশ্যই ফলো করবেন, সেটা ইকোসিস্টেম হোক বা ও ফাউন্ডার্স হোক। আর নাম্বার তিন, হোয়াটসঅ্যাপ মেসেজে ফলো করবেন না ইউটিউবার। কোনো ইউটিউবের চ্যানেল যদি আপনার ভালো লাগে এবং আপনার মনে হয় যে এই চ্যানেলটা বিগত এক দু এক বছর ধরে, ছ মাস, আট মাস, দশ মাস, এক বছর ধরে এই চ্যানেলটা ভিডিও বানাচ্ছে এবং আমি এই আপডেটটা শুনি এবং সঠিক আপডেট দেয়, যে আপডেটটা দেয় সেটা হয় বা যেটা অ্যাস স্যার বলে এ সেটাই বলে, বাড়িয়ে চড়িয়ে কিছু বলে না, এরকম কোনো চ্যানেল যদি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, সেই সমস্ত চ্যানেলই ফলো করুন। যে কোনো চ্যানেল দশটা বিশটা দুশো পাঁচশো সাবস্ক্রাইবার এবং টাকার জন্য শুধু টাকার লোভ দেখিয়ে ভিডিও বানায়, তাদেরকে দয়া করে তাদের চ্যানেল দেখবেন না। দেখলে তাহলে কিন্তু আপনাদেরই লস হবে। আখেরে আমাদের তো কিছু ব্যাপার নেই, আপনি মনে ভালো খবর পাবেন, তারপর সেটা মানুষদেরকে লিডার জিজ্ঞেস করবেন, এ করবেন, তো সেটা ঠিক নয়। তো এটা আপনাদের আমি সাবধান করে দিলাম, এটা মাথায় রাখবেন। এবার আমরা আসি ও কানেক্টের কথায়, রাইট? তো ও কানেক্টের নিউ ফিচার্স ইন্ট্রোডিউস হয়েছে। আপনারা ও কানেক্ট ওপেন করলে বা ইকোসিস্টেমের থ্রু ও কানেক্টে গেলে আপনারা দেখতে পাবেন গো লাইভ বলে একটা অপশান এসেছে, রাইট? গো লাইভ বলে একটা অপশান এসেছে। এই অপশানটাতে কী হবে? তো এই অপশানটাতে ক্লিক করলে আপনারা ডিরেক্টলি কনফারেন্স ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে? এবার কতজনকে নিয়ে কনফারেন্স ক্রিয়েট করতে পারবেন? একশো জন। তো একশো জনকে নিয়ে আপনারা কনফারেন্স ক্রিয়েট করতে পারবেন, যে কোনো মুহূর্তে চাইলে যে কোনো একটা বাটনেই ক্লিক করতে পারবেন। তো আপনাদেরকে বলে দিই, ওই গো লাইভে ক্লিক করলে আপনার মিটিংয়ে আপনার নাম ফাম আসবে, কুইক কনফারেন্স লেখা আসবে এবং আপনি চাইলে ডিরেক্টলি ওখানে ক্লিক করলে মিটিং কন্টিনিউ করতে পারেন বা মিটিং স্টার্ট করতে পারেন। এখন কথাটা হচ্ছে তাহলে সবাই জয়েন করবে কি করে এবং আপনি লিঙ্ক শেয়ার করবেন কি করে, রাইট? তো প্রথম কথা আসি যে মিটিংটাতে জয়েন করার জন্য হচ্ছে দুটো আইডি পাবেন, দুটো সরি মানে দুটোভাবে শেয়ার করতে পারবেন। আগে শেয়ারটা বলি, এখানে কিন্তু সবাই অ্যাটেন্ডিস, এটা মাথায় রাখবেন। একশো জনকে নিয়ে যেটা করা হচ্ছে সেটা কিন্তু কনফারেন্স এবং সেখানে সবাই অ্যাজ আ অ্যাটেন্ডিস জয়েন, সবাই অ্যাজ আ স্পিকার জয়েন হচ্ছে এবং যেটা একশো জনের ওপরে হবে সেটা ওয়েবিনার হবে এবং সেখানে সবাই স্পিকার নয়, সেখানে অ্যাজ আ অ্যাটেন্ডিও থাকবে এবং সেখানে স্পিকারও থাকবে, হোস্ট কো হোস্ট সবাই থাকবে। বোঝা গেল? আচ্ছা, এবার এই যে এটা জিনিসটা, এটাতে হচ্ছে একশো জনকে নিয়ে যে ওই হচ্ছে মিটিংটা, একশো জনের সাথে যেটা হচ্ছে সেমিনার। তো এখানে কী হবে, এখানে সবাই কিন্তু অ্যাজ আ স্পিকার জয়েন করবে, এখানে সব লিঙ্কটাই স্পিকার লিঙ্ক। এবং শুধু তাই নয়, আপনি ধরুন আপনি ধরুন মিটিংটা শেয়ার করতে চান, তো মিটিংটা চলাকালীন আপনি ওখানে ফরওয়ার্ড বাটন বা মানুষের মুখ দিয়ে একটা ছবি আছে, অ্যারো দেওয়া, তো সেখানে ক্লিক করলে আপনি তারপর থেকে সেখান থেকে আপনি শেয়ার করতে পারেন। সেখানে আপনি মিটিংয়ের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে আপনি মেল আইডি পুট করার অপশান পেয়ে যাবেন। দুটো জায়গা থেকে মেল পুট করে আপনি ফরওয়ার্ড করে ইনভাইট করতে পারেন, বা লিঙ্কটা কপি করে আপনি হোয়াটসঅ্যাপ, ফেসবুক যেখানে আপনি শেয়ার করতে চান তার সাথে শেয়ার করতে পারেন। তাহলে সে সেই মিটিংয়ের লিঙ্ক ক্লিক করলে একভাবে জয়েন হয়ে যেতে পারবে। বোঝা গেল? তো এটাই হলো ব্যাপার। তো আপনাদের কী ব্যাপার না, আজ রাতে মিটিং করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা যারা মিটিং করতে চান বা এইসব ভালোবাসেন, যারা জানেন, তারা প্লিজ মিটিংটা ক্রিয়েট করে ফিচার্সটা দেখুন, ভালো করে বুঝুন। এবং এটা বলতে চাই যে অ্যাশ স্যার যেটা বলে সেটা হয়, ঠিক আছে? অ্যাশ স্যার বলেছিল নিউ ফিচার্স আনবে, এটা এসেছে এবং আরও অনেক চেঞ্জেস আসবে, শুধু এটা নয় আরও অনেক কিছু হবে, শুধু একটু অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। অ্যাশ স্যার যেটা বলে সেটা হান্ড্রেড পার্সেন্ট হয়। হ্যাঁ, মাঝে মাঝে হয়তো দিনটা এদিক ওদিক হয়ে যায়, আজকের বদলে কাল হয়ে যায়, এরম হয়, কিন্তু এটা স্বাভাবিক, খুবই স্বাভাবিক। IT সেক্টরের ক্ষেত্রে এটা স্বাভাবিক, কারণ আপনি যেটাকে বলবেন আজকের মধ্যে হয়ে যাবে সেটা একটা দিন কম বেড়ে যেতেই পারে, কারণ সবসময় টাইমে শেষ হওয়া পসিবল হয় না, ওয়ার্কের অনেক রকম ইয়ে আছে, সেসব নয় নাই বললাম তো। বাট এটা বলি যে এগুলো খুবই নর্মাল, ডেট এদিক ওদিক হতে পারে, বাট হয় অবশ্যই। উনি কোনো মিথ্যে কথা বলেননি, একদম সম্পূর্ণ সত্য বলেছেন এবং সেটাই হয়েছে আজ আমাদের চোখের সামনে। তো আপনারা না বিশ্বাস করলে গিয়ে দেখে আসুন, মিটিংটা ক্রিয়েট করে দেখে নিন, চেক আউট করে নিন, ঠিক আছে? তো thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। Thank you so much, পাশে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিও দেখতে ভুলবেন না। Thank you, চ্যানেলটা সাবস্ক্রাইব শেয়ার করবেন ভিডিওটা। Thank you, হ্যাঁ, thank you.